তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের ডেটটা অর্থাৎ 16/4/2024 তারিখের ডেটটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা দিন। আজকে সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে, তার অন্যতম একটাই কারণ হচ্ছে যে ইতিমধ্যে আপনারা সকলে কিন্তু জেনে গেছেন যে আপার প্রাইমারিতে কিন্তু যুদ্ধের দোদমা বেজে গেছে অলরেডি। কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে আজকে অর্থাৎ 16 তারিখের ডেটে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা কিন্তু মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে কিন্তু একত্রিত হতে চলেছে। অর্থাৎ তারা কিন্তু অবশ্যই আজকে কলকাতার রাজপথে আরও একবার নামতে চলেছে এবং হিউজ সংখ্যক চাকরি প্রার্থীকে একত্রিত করে তারা এক মহা মিছিলে কিন্তু অংশগ্রহণ করতে চলেছে সিট আপডেটের দাবিতে। এটা কিন্তু ফ্রেন্ডস আমরা অলরেডি জেনে গেছি, গতকালকের বিভিন্ন ভিডিও আকারে আপনাদের কাছে এই বিষয়টা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে আজকে সকালের থেকে কেন ভিডিওটা ক্রিয়েট করলাম, তার কারণ হচ্ছে যে সকল ভিউয়ার্সেরা এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে জানেন না বা যে সকল যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী এখনও পর্যন্ত আজকের ডেটটা সম্পর্কে অবগত নন, তাদেরকে একটু অ্যাডভান্সলি বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা একদম শেষ মুহূর্তে এসেও যদি সম্ভব হয় তাহলে যাতে আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন এবং আন্দোলনটাকে যাতে সাফল্যমণ্ডিত করে তুলতে পারেন। আন্দোলনে কিন্তু ফ্রেন্ডস হিউজ সংখ্যক চাকরি প্রার্থী অংশগ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে, না হলে এই আন্দোলন ব্যাপকতা পাবে না, আন্দোলনে কিন্তু সেরকম গতি আসবে না এবং আলটিমেটলি আপনাদের এই আন্দোলনে কিন্তু সেরকম কোনো প্রভাব পড়বে না। তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করবেন, আমরা সকলেই জানি অনেক চাকরি প্রার্থী অংশগ্রহণ করেন, তবে আলটিমেটলি কিন্তু আন্দোলন সেরকমভাবে ব্যাপকতা লাভ করে না। আন্দোলনটার ব্যাপকতা যদি বৃদ্ধি করতে হয় তাহলে হিউজ সংখ্যক চাকরি প্রার্থীকে একত্রিত করতে হবে, মোটামুটি কয়েক হাজার চাকরি প্রার্থীকে কিন্তু একত্রিত করার প্রয়োজনীয়তা রয়েছে। সেখানে সামান্য কিছু চাকরি প্রার্থী কিন্তু একত্রিত হন, কয়েকশো চাকরি প্রার্থী একত্রিত হন, সেই কারণেই কিন্তু মূলত এই রিক্রুটমেন্টটা সেরকমভাবে গতি পাচ্ছে না। বা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের ইন্টারভিউয়ের আগে যে সিট আপডেটের দাবি রয়েছে সেই সিট আপডেটের দাবির কিন্তু কোনো মূল্য পাচ্ছে না। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি, অযথা টাইম ওয়েস্ট করাবো না। আজকে 16 তারিখ আন্দোলনের দিন, আজকে কিন্তু চাকরি প্রার্থী যারা এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে জানেন না বা সেরকমভাবে অবগত নন, তারা যদি সম্ভব হয় আজকে যদি আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এখনই কিন্তু আপনি বাড়ি থেকে বেরিয়ে পড়ুন এবং আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করার চেষ্টা করুন। বিস্তারিত আপডেট কিন্তু ফ্রেন্ডস আশা করি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, এবং যদি না জানতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভেরিফাইড গ্রুপ থেকে আপনি কিন্তু সেটা জেনে নিতে পারেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আমাদের এই চ্যানেলের লক্ষ্য বেশিরভাগ চাকরি প্রার্থীকে নির্দিষ্ট স্কুলে পৌঁছে দেওয়া, তো সেই কারণেই কিন্তু তাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করি। তাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটু অবগত করার চেষ্টা করলাম। মূলত যে সকল চাকরি প্রার্থী এখনও পর্যন্ত কোনো খবর পাননি তারাও যদি সামান্য কয়েক পার্সেন্ট চাকরি প্রার্থী আন্দোলনে অংশগ্রহণ করতে পারে তাহলে আন্দোলনের ব্যাপকতাটা কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ানো সম্ভব হবে। সেই উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওগুলো ক্রিয়েট করা। ভিডিওগুলো বলছি তার কারণে এই ভিডিওটা যাচ্ছে, এর পরবর্তীতে আরও দুটো ভিডিও কিন্তু যাবে আপার প্রাইমারি রিলেটেড, যাতে আমাদের এই আজকের আন্দোলন সম্পর্কে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে মনে কিন্তু আপডেটটা পৌঁছে যায়। সেই কারণে কিন্তু আজকের ভিডিওগুলো ক্রিয়েট করে একদম আন্দোলনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সকলকে একত্রিত করার চেষ্টা চলছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এইটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আন্দোলন পরবর্তী কিছু অফিসিয়াল আপডেটের সাথে।